নমস্কার। আমি আজকে আবার আপনাদের কাছে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আপনারা শ্রদ্ধার সঙ্গে এই মহাভারত পাঠ শুনবেন, কারণ এই মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে বলছি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের সামনে যেটি পাঠ করব সেটি হলো অর্জুনের লক্ষ্যভেদ এবং অর্জুন ও ভীমসেনের দ্বারা অন্যান্য রাজাদের পরাজয়। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, ব্রাহ্মণদের মধ্যে অর্জুন দাঁড়িয়ে উঠলেন। পরম সুন্দর এবং বীর অর্জুনকে ধনুক নিতে প্রস্তুত দেখে ব্রাহ্মণেরা চমকিত হলেন। কেউ ভাবলেন ইনি আমাদের হাস্যাস্পদ করে না তোলেন, কেউ ভাবলেন রাজারা এর জন্য আমাদের আবার দেশ করতে না শুরু করেন। আবার অনেকে বলতে লাগলেন, এ খুব উৎসাহী বীর, এর মনোবাসনা নিশ্চয়ই পূর্ণ হবে। দেখো এর চলা সিংহের মতো, শক্তি হাতির মতো, এ সব কিছু করতে পারে। এর যদি শক্তি না থাকতো তাহলে কি এ সাহস করত? তপস্বী এবং সংকল্পে দৃঢ় ব্রাহ্মণদের পক্ষে অসাধ্য কোনো কাজ নেই। নিজ শক্তি বলে তার ছোট বড় সব কাজই করতে পারে। পরশুরাম যুদ্ধে ক্ষত্রিয়দের পরাজিত করেছিলেন, অগস্ত্য সমুদ্র পান করেছিলেন। আপনারা একে আশীর্বাদ করুন যাতে ইনি লক্ষ্যভেদ করতে সক্ষম হন। ব্রাহ্মণেরা আশীর্বাদ করে অর্জুনকে ভরিয়ে দিলেন। ব্রাহ্মণেরা যখন এই সব বলাবলি করছিলেন ততক্ষণে অর্জুন ধনুকের কাছে চলে গিয়েছেন। তিনি প্রথমে ধনুকটিকে প্রদক্ষিণ করলেন, পরে ভগবান শঙ্কর ও শ্রীকৃষ্ণকে মস্তক অবনত করে মনে মনে প্রণাম করলেন এবং ধনুক তুলে নিলেন। বড় বড় বীর যে ধনুক তুলতে পারেনি, গুণ চড়াতে পারেননি, অর্জুন অনায়াসেই সেই ধনুক তুলে তাতে গুণ পরিয়ে ফেললেন। সভাস্থ ব্যক্তিগণ ভালো করে দেখতে না দেখতেই অর্জুন 5টি বাণ তুলে তার মধ্যে একটি লক্ষ্যপথে পাঠালেন। সেটি যন্ত্রের ছিদ্রের মধ্য দিয়ে লক্ষ্যভেদ করল। চারিদিকে হৈ হৈ শুরু হলো। অর্জুনের মাথার উপর পুষ্পবৃষ্টি হতে লাগলো। ব্রাহ্মণেরা উত্তরীয় দোলাতে লাগলেন। অর্জুনকে দেখে দ্রুপদের আনন্দের সীমা রইল না। তিনি মনে মনে স্থির করলেন, প্রয়োজন হলে তিনি সমস্ত সৈন্য দ্বারা এই বীরকে সাহায্য করবেন। যুধিষ্ঠির অর্জুনকে লক্ষ্যভেদ করতে দেখে নকুল ও সহদেবকে সঙ্গে করে তাঁদের আশ্রয়স্থলে ফিরে গেলেন। দ্রৌপদী বড়মাল্য হাতে নিয়ে আনন্দিত চিত্তে অর্জুনের কাছে এসে তাঁর গলায় বড়মাল্য পরিয়ে দিলেন। ব্রাহ্মণেরা অর্জুনকে আপ্যায়ন করে দ্রৌপদীকে সঙ্গে নিয়ে স্বয়ম্বর সভার বাইরে এলেন। রাজারা যখন দেখলেন যে দ্রুপদ এক ব্রাহ্মণের সঙ্গে তার কন্যার বিবাহ দিতে যাচ্ছেন, তখন তারা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে একে অপরকে বলতে লাগলেন, দেখো, রাজা দ্রুপদ আমাদের তৃণের ন্যায় তুচ্ছ জ্ঞান করে এক ব্রাহ্মণের সঙ্গে তাঁর এই সর্বশ্রেষ্ঠ গুণসম্পন্না কন্যার বিবাহ দিতে চাইছেন।
আমাদের আমন্ত্রণ করে এনে এরূপ অপমান করা উচিত হয়নি। দ্রুপদ আমাদের গ্রাহ্য করে না, অতএব সমীহ না করে ওকে মেরে ফেলাই উচিত। এই রাজদ্বেষী দুরাত্মাকে ছেড়ে দেওয়া ঠিক হবে না। আমাদের মধ্যে কি কাউকেই দ্রুপদ তার কন্যার উপযুক্ত বলে মনে করেন না? স্বয়ম্বর সভা ক্ষত্রিয়দের জন্যে, সেখানে ব্রাহ্মণদের কোনো অধিকার নেই। এই কন্যা যদি আমাদের বরণ না করে তাহলে একে আগুনে সমর্পণ করা হোক। ব্রাহ্মণ কুমার যদিও চপলাবশত এই অপ্রিয় কাজ করেছে, কিন্তু ব্রাহ্মণ হওয়ায় তাকে ছেড়ে দেওয়া উচিত। রাজারা এইরূপ স্থির করে অস্ত্র ধারণ করে দ্রুপদ রাজাকে মারবার জন্য উদ্যত হলেন। রাজাদের ক্রুদ্ধ হতে দেখে দ্রুপদ ভীত হয়ে ব্রাহ্মণদের শরণাপন্ন হলেন। দ্রুপদকে ভীত সন্ত্রস্ত দেখে এবং তাকে আক্রান্ত দেখে ভীম ও অর্জুন তাদের মধ্যস্থলে এসে দাঁড়ালেন। রাজারা তাদের উপরই আক্রমণ হানলেন। ব্রাহ্মণেরা একযোগে মৃগচর্ম এবং কমণ্ডলু ঘোরাতে ঘোরাতে বললেন, ভয় পেও না, আমরা তোমাদের সঙ্গে আছি। অর্জুন মৃদুহাস্যে বললেন, হে ব্রাহ্মণগণ, আপনারা নির্ভয়ে দাঁড়িয়ে মজা দেখুন, এদের জন্য আমি একাই যথেষ্ট। অর্জুন ধনুক হাতে ভীমকে নিয়ে পর্বতের মতো দাঁড়ালেন। মদোন্মত্ত কর্ণ প্রমুখ বীরদের আসতে দেখে তাঁরা যুদ্ধ করতে শুরু করলেন। যুদ্ধে ব্রাহ্মণদের মারা অধর্ম নয় এই বলে সবাই উপস্থিত বীরেরা তাঁদের আক্রমণ করতে লাগলেন। অর্জুন ও কর্ণ সামনাসামনি এলে অর্জুন এমন বাণ মারলেন যে কর্ণ প্রায় হতচেতন হয়ে গেলেন। দুজনে বীরত্বের সঙ্গে একে অপরকে পরাজিত করার জন্য নানা প্রকার কৌশল দেখাতে লাগলেন। কর্ণ বললেন, ওহে, আপনি ব্রাহ্মণ হয়েও এমন কৌশল দেখাচ্ছেন যাতে আমার আনন্দের সীমা নেই। আপনার মুখে কোনো বিষাদ চিহ্ন নেই, আর হস্তকৌশল অত্যন্ত নিপুণ। আপনি স্বয়ং ধনুর্বেদ অথবা পরশুরাম নন তো? আমার তো মনে হচ্ছে ভগবান বিষ্ণু অথবা ইন্দ্র ছদ্মবেশে এসে আমার সঙ্গে যুদ্ধ করছেন। আমি নিশ্চিত যে আমি যদি ক্রুদ্ধ হয়ে যুদ্ধ করি তবে একমাত্র দেবরাজ ইন্দ্র অথবা পাণ্ডুনন্দন অর্জুন ছাড়া কেউই আমার সম্মুখীন হতে পারবে না। অর্জুন বললেন, কর্ণ, আমি ধনুর্বেদ অথবা পরশুরাম কেউই নই। আমি সমস্ত শস্ত্রের রহস্যজ্ঞ এক যোদ্ধা। শ্রী গুরুদেবের কৃপায় ব্রহ্মাস্ত্র এবং ইন্দ্রাস্ত্রেও আমি অভিজ্ঞ। তোমাকে হারাবার জন্যই আমি উপস্থিত হয়েছি। তুমি তোমার জোর দেখাও। মহারথী কর্ণ ব্রহ্মাস্ত্র বিশারদ প্রতিদ্বন্দ্বীকে অজেয় মনে করে নিজেই পিছু হটলেন। যখন কর্ণ এবং অর্জুন একে অন্যের সঙ্গে যুদ্ধ করছিলেন, সেই সময় আর একদিকে শল্য এবং ভীমসেন দুজনেই দুজনকে আহ্বান করে মত্ত হাতির ন্যায় যুদ্ধ করছিলেন। নানা প্রকার কসরত করে একে অপরকে ভূপাতিত করার চেষ্টা করছিলেন। পাথরে পাথরে ঠোকাঠুকির মতো করে দুজনের শরীরে আঘাত লাগছিল। প্রায় এক ঘন্টার চেষ্টায় অবশেষে ভীমসেন শল্যকে মাটিতে ফেলে দিলেন। ব্রাহ্মণেরা হেসে উঠলেন। ভীম শল্যকে মাটিতে ফেলে দিলেও তাকে বধ করলেন না। তাই দেখে সকলেই আশ্চর্য হলেন। এইভাবে ভীম শল্যকে মাটিতে আছড়ে দিলেন এবং কর্ণ যুদ্ধ থেকে সরে গেলেন। দেখে সবাই সংশক হয়ে সর্বসম্মতিক্রমে যুদ্ধ বন্ধ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ আগেই পাণ্ডবদের চিনতে পেরেছিলেন। তাই তিনি অত্যন্ত বিনীতভাবে সব রাজাদের বোঝাতে লাগলেন যে এই ব্যক্তি ধর্ম অনুসারেই দ্রৌপদীকে লাভ করেছেন, অতএব এর সঙ্গে যুদ্ধ করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণের বাক্যে এবং ভীমসেনের পরাক্রমে ভীত হয়ে সকলেই যুদ্ধ বন্ধ করে নিজ নিজ রাজ্যে ফিরে গেলেন। ক্রমে পরিবেশ শান্ত হল। ভীমসেন এবং অর্জুন ব্রাহ্মণ পরিবৃত্ত হয়ে দ্রৌপদীকে সঙ্গে করে তাঁদের আশ্রয়স্থল কুমোরের গৃহের দিকে চললেন। সেদিন ভিক্ষা করে ফেরার সময় অতিক্রান্ত হয়ে গিয়েছিল। মাতা কুন্তী পুত্রেরা না ফিরে আসায় আশঙ্কায় সময় কাটাচ্ছিলেন। স্নেহময়ী মায়ের এমন স্বভাব তিনি নানা প্রকার বিপদের আশঙ্কা করছিলেন। তারপর দিনের তৃতীয় প্রহরে ভীম ও অর্জুন দ্রৌপদীকে সঙ্গে করে গৃহে ফিরলেন। নমস্কার।